ধরুন বিএনপি নামলো মাঠে, নির্বাচন চাইবে কি প্রকারে? নিশ্চয়ই বলবে যে এই সরকার বৈধ নয়, অবিলম্বে নির্বাচন চাই। কিন্তু Jamaat শিবির নাপা বলবে সুলতানি আমল চাই, খেলাফতের বিকল্প নাই। কিন্তু আসল প্রশ্ন হলো, বিএনপির মধ্যেও তো দেখা যাচ্ছে মাঠে নামার ব্যাপারে দলীয় প্রধানের একমত আর মহাসচিবের আর একমত। একটি সুলতানি আমলের ঈদ পার হলো আমাদের, কারো কারো আনন্দে, খুব আনন্দে, আর কারো কারো জন্য অত্যন্ত নিরানন্দের, অত্যন্ত কষ্টের। আর কারো না কারো হোক, ডক্টর ইউনূস তার উপদেষ্টাদের অত্যন্ত আনন্দে ঈদ কেটেছে, তা অত্যন্ত দৃষ্টিকটুভাবেই মিডিয়াই আমাদেরকে জানিয়ে দিয়েছে। প্রায় ইমামের পাশে দাঁড়িয়ে একজন শিশু উপদেষ্টা নামাজ পড়ছেন, তার পেছনে হাজারো মানুষ দাঁড়ানো, অর্থাৎ এই শিশু উপদেষ্টা একার জন্য আলাদা কাতার। অনেকেই প্রশ্ন তুলেছেন এটা ইসলামে বৈধ কিনা। এসব বৈধ অবৈধের ধার বর্তমান সরকারের কেউই ধারেন না। উদাহরণ দিলে বহু দেওয়া যাবে, কিন্তু সেদিকে না গিয়ে এত আনন্দ আর কলরবের ঈদের পর কি হবে সে প্রশ্ন নিয়ে কিছু কথা বলব। অনেকদিন ধরেই আমরা জানি যে মানুষকে রোজার আগে থেকেই ভয় দেখানো হতো ঈদের পরে কঠোর আন্দোলন। আর বাংলাদেশে কঠোর আন্দোলন মানেই হচ্ছে রক্তপাত, হত্যাকাণ্ড, সরকার ফেলে দেওয়ার জন্য লাশের রাজনীতি। যে কারণে ঈদের আনন্দের সঙ্গে ঈদের পরে কঠোর আন্দোলন নামের এই বাক্যটিও মানুষকে যার পরনাই চিন্তিত করত এতদিন, এখনো করছে। এবারও কি তার ব্যতিক্রম হলো? আপনার কি মনে হয়? আমি তো দেখলাম যে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর আগে থেকেই বলে রাখলেন যে প্রয়োজনে আবার রাজপথে নামবেন। প্রয়োজনটা কি সেটা আপনারা জানেন। এই সুলতানি আমলের খেলাফতি ঈদকে ডক্টর ইউনূস যেভাবে রাজনৈতিক রঙে রাঙালেন, তাতে এই আশঙ্কাই মানুষের মনে তৈরি হচ্ছে যে ঈদ তো পার হলো, কিন্তু ঈদের পরে কি? নির্বাচনের ঘোষণা নাকি মির্জা ফখরুল ইসলাম কথিত রাজপথের আন্দোলন? রাজপথে যদি BNP নামেও, তাহলে তার একার পক্ষে এই Jamaat, শিবির, নাপা, বৈষম্য বিরোধীদের মিলিত সরকারের বিরুদ্ধে আন্দোলন করে কিছু কি আদায় করতে পারবে BNP? নাকি বিএনপিকে ব্যর্থ রাজনৈতিক দলের তকমা দিয়ে মুসলিম লীগের পরিণতি দেওয়াই এই জামাতি পরিকল্পনা সফল হয়ে যাবে? ধরুন বিএনপি নামলো মাঠে, নির্বাচন চাইবে কি প্রকারে? নিশ্চয়ই বলবে যে এই সরকার বৈধ নয়, অবিলম্বে নির্বাচন চাই। কিন্তু Jamaat শিবির নাপা বলবে সুলতানি আমল চাই, খেলাফতের বিকল্প নাই।
কিন্তু আসল প্রশ্ন হলো, বিএনপির মধ্যেও তো দেখা যাচ্ছে মাঠে নামার ব্যাপারে দলীয় প্রধানের একমত আর মহাসচিবের আর এক মত। ঈদ শুভেচ্ছায় দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান কিন্তু এই মাঠে নামার ব্যাপারে কিছুই বলেননি। তাহলে মির্জা ফখরুলের হুঁশিয়ারি প্রয়োজনে মাঠে নামবো, তা কি শুধু কথার কথা নাকি দলের ভেতর থেকে রাজনীতির মাঠ গরম রাখার চেষ্টা? যা হোক, ঈদের পরের পরিস্থিতি বুঝতে হলে দেখতে হবে তিনটি সিগন্যাল। একটি হচ্ছে ইউনূস ফ্যাক্টর। ইউনূস সাহেব যে এতদিন বলে এসেছেন ছোট ও বড় সংস্কারের উপর নির্বাচন নির্ভর করছে, ডিসেম্বর কিংবা পরের বছর জুনে নির্বাচনের বিষয়টিতে তিনি কতটা আসলে সিরিয়াস। আপাত দৃষ্টিতে ঈদ জামায়াতের বক্তব্যের পরে কিন্তু নির্বাচন বিষয়ে ডক্টর ইউনূস তার নিয়োগকর্তাদের মতোই বাইরে যাবার কোনো ইঙ্গিত দেননি। নিয়োগকর্তাদের মতের বাইরে যাওয়ার কথা বলছি আমি। নিয়োগকর্তারা তো আগেই সংস্কারের পরে নির্বাচনের জায়গায় অনড়। দ্বিতীয়ত হচ্ছে আন্তর্জাতিক চাপ। বিভিন্ন গণমাধ্যমের রিপোর্ট বলছে পশ্চিমা দেশগুলো এখনো মুক্ত নির্বাচন এর দাবিতে সক্রিয় আছে এখনো। আর ৩ নাম্বার ব্যাপারটি হচ্ছে বিএনপির কৌশল, যেটা শুরু করেছিলাম। তারা কি আদৌ মাঠে নামবে নাকি শুধু সোশ্যাল মিডিয়ায় যুদ্ধতে সীমাবদ্ধ থাকবে? যদিও রয়টার্সকে BNP বলেছে যে ঈদের পরে নির্বাচনের ঘোষণা না এলে দেশের সংঘাতময় পরিস্থিতির সৃষ্টি হবে। দেশের রাজনীতিতে আওয়ামী লীগের অনুপস্থিতি মানে দেশে আসলে কোনো রাজনীতি নেই। কারণ বাংলাদেশের যে রাজনীতিটা তা আসলে আওয়ামী লীগই করে, প্রমাণ তো আপনারা জানেন, প্রমাণ তো পেয়েছেন এতদিনে। যা কিছু চলছে তা আসলে নিজস্ব ঘরোয়া রাজনীতির হিসেব নিকেশ এখন, এর বাইরে আর কিছুই হচ্ছে না। এই রাজনীতির শূন্যতার জায়গাটি এতদিন দখল করতে চেয়েছে বাংলাদেশের মধ্যে অনেক দিন ধরে ক্ষমতাবান হয়ে ওঠা জঙ্গিরা। আপনি নিশ্চিত থাকতে পারেন Jamaat, শিবির, নাপার এই ঐক্যবদ্ধ ইসলামিক রাজনীতির প্রশ্রয়ে এবং বিএনপির রাজনৈতিক দুর্বলতার ছিদ্র দিয়ে বাংলাদেশে আসন্ন সময়ে বিপুল ক্ষমতা নিয়ে জঙ্গিবাদী শক্তিটি ক্ষমতা প্রদর্শনের মাঠে নামবে। ঈদের পরে সেটা হবে। ইতিমধ্যেই তার লক্ষণ এবং আলামত আমরা দেখতে পাচ্ছি। দেশ যখন রাজনীতি শূন্য হয় তখন কথিত বিপ্লব আসে অপ্রত্যাশিত জায়গা থেকে। ইরানে এসেছিল ৮০-র দশকে। হয়তো ঈদের পরেই আমরা দেখব নির্বাচনের নামে নতুন কোনো গেম অথবা ইসলামী শাসন কায়েমের জন্য জঙ্গিদের ভয়ঙ্কর ও রক্তাক্ত আক্রমণ। কি মনে হয় আপনার? আমি এরকমটাই দেখছি। মিলিয়ে নিতে পারেন কি হয় তার উপর, তার সঙ্গে আসলে। ভালো থাকবেন।